একদম কম সময়ে মজার একটি সেমাই রান্না করে দেখাবো। প্রতিদিনই চেষ্টা করি একদম সহজ সহজ রেসিপিগুলো তুলে ধরার। আজকেও সহজভাবে একটি মজার সেমাই তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য এখানে প্রথমেই আমি কয়েকটি কাঠবাদাম কুচি করে নিয়েছি, কয়েকটি আস্ত কাজু বাদাম ও কয়েকটা কিশমিশ। বাদাম কিশমিশ যার যার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। চুলার আঁচটাকে একদম লো হিটে করে ভেজে তারপর এগুলোকে নামিয়ে নেব। আমি এরকম লম্বা এক প্যাকেট সেমাই নিয়েছি। হাত দিয়ে সেমাইগুলোকে একদম গুঁড়া গুঁড়া করে নেব। চুলায় একটি প্যানের মধ্যে সেমাইটাকে দিয়ে দেব। তারপর হাত দিয়েও যতটা সম্ভব গুঁড়ো করে নেব। এবার চুলার আঁচটাকে একদম লো হিটে করে সেমাইগুলোকে ভেজে নেব। চাইলে আপনারা ঘিও দিতে পারেন, তবে আমি আজকে কোনো রকম তেল বা ঘি ছাড়াই আজকে এই সেমাইটা রান্না করব। সেমাইটা যখন ভাজতে ভাজতে এইরকম সোনালি কালার হয়ে আসবে তখন আমি একটি প্লেটে ঢেলে রাখবো। সেমাইটাকে ঢেলে নিয়ে একই প্যানের মধ্যে আমি 2 কাপ কোরানো নারকেল চুলার আঁচটাকে লো হিটে করেই ভেজে নেব, যেন নারকেলের গায়ে কোনো রকম পানি না থাকে। নারকেলটাকে একটু সময় নিয়ে শুকনা শুকনা করে ভেজে নিতে হবে। নারকেলটা ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে আধা কাপ কনডেন্স মিল্ক দিয়ে দেব। চাইলে আপনারা এখানে চিনিও দিতে পারেন। কনডেন্স মিল্কটা দেওয়ার পর নারকেলের সাথে নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব 4টি এলাচ, ছোট ছোট 4-5 টুকরার মতো দারচিনি। এবার এলাচ দারচিনিটাকে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর সেমাইগুলোকে দিয়ে দেব। তারপর ভেজে রাখা বাদামগুলোকেও দিয়ে দেব। দিয়ে দেব আধা কাপ গুঁড়া দুধ। এবার নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে করেই রাখতে হবে, যেন পুড়ে না যায়। একটু সাবধানে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন চুলাটাকে বন্ধ করে দেব। এখন পরিবেশনের পালা। সব ধরনের খাবারই কিন্তু সুন্দরভাবে পরিবেশন করলে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। এবার আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই পরিবেশন করে নিতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।